এখানে আমার শরীরের অবস্থা তো খুব খারাপ, কিন্তু তাও ভিডিও করতেই হবে। আরে ভাই,
বিরাট চালাক।
কেমন লাগতেছে?
ভালো।
আমাকে ডগগুলো কত কিউট। আরে এরা এত লেজি কেন?
Hello everyone, welcome back to sreesonai vlog. আগের ভ্লগ যারা যারা দেখেছো তারা হয়তো অনেকেই জানো যে এনজেপি পর্যন্ত কিন্তু আগের ভ্লগটাকে আমি এন্ড করেছিলাম, আর যেখানে এন্ড করেছিলাম সেখান থেকে আজকের ভ্লগটা আবার শুরু করছি তোমাদের সাথে। আর হ্যাঁ, যাবার দিনের ভ্লগটা এতটাই বড় হয়ে গিয়েছিল যে ভেবেছিলাম এটাকে তিনটে পার্টে ভাগ করব, কিন্তু হ্যাঁ তিনটে পার্টে ভাগ করলে তোমাদেরও দেখতে ভালো লাগবে না, একটাই জিনিস কতবার দেখবে তাই না? আর এখানে যেতে যেতে রাস্তার এত সুন্দর সুন্দর ভিউ আর এত সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আমি সত্যি ভেবে পারিনি যে কোনটা তুলবো কোনটা রাখবো, তাই আমি সমস্তটা ভিডিও করে ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব। সমস্তটা শেয়ার করতে গেলে ভিডিওগুলো প্রচুর বড় হয়ে যাচ্ছে, যেটাকে আমাকে তিনটে পার্টে করতে হচ্ছিল। সেই জন্য আমি অনেক অনেক ভিডিও কেটে দিয়েছি, আর তোমাদের সাথে এই ভ্লগে আমি Pelling পর্যন্ত এটা শেষ করব।
আমার আগের ভিডিও যারা দেখেছো তারা হয়তো অনেকেই জানো দেড়টার সময় এনজেপি থেকে গাড়ি ছাড়া হয়েছিল, সাড়ে ছটা নাগাদ ঢুকিয়ে দেওয়ার কথা ছিল, তবু সাতটা বেজে গিয়েছিল, কারণ মাঝ রাস্তায় অনেকবারই গাড়ি দাঁড় করাতে হয়েছিল আমার জন্য, কারণ আমার শরীর Pelling যাবার পথে অনেকটাই খারাপ হয়ে পড়েছিল। তবে তোমরা যারা ফার্স্ট টাইম যাচ্ছ অতি অবশ্যই কিন্তু মেডিসিনটা ক্যারি করবে, কারণ পেলিংয়ের রাস্তা খুবই খারাপ। আর যারা গেছো আগে তারা তো হয়তো অবশ্যই জানবে। তবে এখানে আমার মেডিসিন ক্যারি করেও কিচ্ছু লাভ হয়নি, আমার শরীরটা কিন্তু খুবই খারাপ হয়ে গিয়েছিল। তো চলো
এরপর মাঝে কোথাও দাঁড়াবো কিছু খাবার খাওয়ার জন্য।
এই তো আপার Pelling ঢোকার একটু আগেই দাঁড়িয়েছি। চলো দেখা যাক এখানে কি কি খাবার পাওয়া যায়। খাবার বলতে ম্যাগি ছাড়া মনে হয় না কিছু পাওয়া যাবে, তো জানি না। এখানে রাস্তা দিয়ে এত এত গাড়ি পেরোচ্ছিল, আমার ভয়েসগুলো এখানে কেটে গেছে, সেজন্য আমাকে আবার নতুন করে ভয়েস দিতে হচ্ছে। চলো ভিতরে যাওয়া যাক, দেখা যাক কি কি পাওয়া যায়।
তো অলমোস্ট আমরা Pelling ঢুকেই পড়েছি, তবে এখান থেকেও কিন্তু আধ ঘন্টার পথ এখনও বাকি আছে। ঘড়িতে বাজলো ওই সাড়ে ছটা নাগাদ। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি চারপাশটা ঘুরে দেখছিলাম, তবে আসার সময় আমার শরীরটা এতটাই খারাপ হওয়ার কারণে ওই যে দূরের যে পাহাড়গুলো দেখছো ঠিক ওখান থেকেই আমরা এসেছি। তবে আমি কিন্তু কিছুই বুঝতে পারিনি, কারণ আমি গাড়িতে ঘুমিয়েই পড়েছিলাম। তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি আর এখানেও আমি দেখে নিচ্ছি, কারণ এনজেপি থেকে পেলিংয়ের আমার যাত্রাটা খুবই কষ্টকর ছিল। তো এখানে কিছু কিছু ডগিও ছিল যারা কিন্তু ভীষণ কিউট। আর হ্যাঁ, তোমরা যখনই সিকিম আসবে তোমরা কিন্তু অতি অবশ্যই সাথে কিন্তু বিস্কিট রাখবে। আমরাও রেখেছিলাম, আমরা অনেকগুলোই বিস্কুট কিনে রেখেছিলাম। তবে এদেরকে দূর থেকে বিস্কুট দিলে এরা খাচ্ছে, কাছে গেলেই ওরা কিন্তু ভয় দেখাচ্ছে। তবে এরা কামড়াচ্ছে না, কিন্তু ওরা ভাবছে হয়তো ওদের কোনো ক্ষতি করতে আসছে, তাই দূর থেকেই ভালো। তবে এখানকার ডগিরা কিন্তু অনেক কিউট দেখতে। মন তো করছিল যে ওদেরকে একটুখানি চটকাই, কিন্তু না, সেই উপায় নেই, ওদেরকে দূর থেকেই দিতে হচ্ছিলো। ওই যে দেখছো, আমি একটুখানি হাত দিতে যাচ্ছি আর পালাচ্ছে, ওরা ভাবছে হয়তো ওদের কোনো ক্ষতি করতে আসছি। আর সত্যি বলতে আমি আর আমার বর কিন্তু খুবই অ্যানিম্যাল লাভার, বিশেষ করে ডগ লাভার। আর অনেকেই থাকে যে এদের দেখলে ঢিল ছুঁড়ে মারে, তো হয়তো সেই কারণে। আর সবথেকে বেশি আমরা যেহেতু বাইরে থেকে এসেছি, তো না চেনাটাই কিন্তু স্বাভাবিক। তো চলো, ওইদিকে কিন্তু শুনতে পাচ্ছি খাবার নাকি রেডি হয়ে গেছে। এখানে আর বেশি দেরি করা যাবে না, কারণ আগের রাস্তা আরও খাড়াই আর সবথেকে বেশি অন্ধকার হয়ে আসছে। তার আগে আমাদের হোটেল পৌঁছতে হবে।
यहाँ पे हम लोग का मैगी बन रहा है। বলো, কিছু বলতে চাও? কি খাবে তুমি?
আমি ম্যাগি,
আর
আর কিছু না।
और ये हम लोग का भैया है, पेमा भैया, हाय कर दीजिए भैया।
এই তো গল্প করতে করতে এদিকে আমাদের খাবারও চলে এসেছে। ওরা নিয়েছিল এগ নুডলস আর আমি নিয়েছিলাম একদম প্লেন ম্যাগি। ওরা নিয়েছিল এগ ম্যাগি। আর আমার খাবার কিন্তু একদমই মন ছিল না, তবে হালকা হালকা খিদে পাচ্ছিল। আর ওরা বলছিল যে যদি না খাই তাহলে শরীরটা নাকি আরও দুর্বল হয়ে পড়বে। সেই দুপুরের পর থেকে কিচ্ছু খাওয়া হয়নি, সেই জন্য হালকা ম্যাগি খেলাম। এখানে ম্যাগি খেতে এত ভালোবাসি, তবে ওখানে গিয়ে জানি না কেন আমার ম্যাগি খেতে একটুখানিও ভালো লাগেনি। তো যাই হোক, আর আধ ঘন্টা তারপরে আমরা পৌঁছবো আমাদের গন্তব্যস্থলে, আমাদের হোটেলে। শুধু ভাবছিলাম কতক্ষণে হোটেল পৌঁছবো আর কতক্ষণে পৌঁছে একটুখানি রেস্ট করব। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এখন আমরা হোটেলে চলে এলাম। তবে আমরা যে দাদার সাথে সিকিম ঘুরেছি, চাইলে তোমরাও ঘুরতে পারো। সেই দাদার গাইড করা বলো, সেই দাদার বিহেভিয়ার বলো, খুবই ভালো। আমি সেই দাদার নামটা আর নাম্বারটা নিচে দিয়ে দিচ্ছি, তোমরা যারা ফার্স্ট টাইম যাচ্ছ অতি অবশ্যই কন্ট্যাক্ট করো, আর যারা সেকেন্ড টাইম থার্ড টাইম যাচ্ছ তারাও কন্ট্যাক্ট করতে পারো। আমি তোমাদের নিশ্চিন্তে বলতে পারি যে তোমাদের ওই দাদার সাথে ঘুরে খুবই ভালো লাগবে। তো চলো এরপর হোটেল এসে গেছি, এরপর হোটেলটাও দেখবো। আর রাত্রেবেলাতে তো সেরকম কিছু ভিউ পাওয়া যাবে না, আর এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মানে এই শুরু হয়েছে। তো এরপরে হোটেলে গিয়ে আগে তো ফ্রেশ হব, তারপর ডিসাইড করব কি এখান থেকে এখন ঘুরতে বেরোবো কি বেরোবো না। আমার পাহাড়ের জায়গায় সবথেকে যদি কিছু ভালো লাগে সেটা হচ্ছে ওদের এখানকার নিজস্ব বাড়িগুলো। হোটেলের কথা আমি বলছি না, তবে ওদের এখানকার যে নিজস্ব বাড়িগুলো কাঠের, এগুলো আমার ভীষণ ভালো লাগে।
তো এখন আমরা হোটেলে ঢুকেই পড়েছি। এরপর চেক ইন যা সব সব কিছু করার পর এরপর রুমে যাব। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিল, আমি সাথে শুধুমাত্র চাদরটা রেখেছিলাম, কিন্তু সেটাতেও ঠান্ডা কাটছিল না। শুধু মনে হচ্ছিলো কতক্ষণে ওপরে যাব আর কতক্ষণে একটু ফ্রেশ হয়ে একটুখানি রেস্ট করব। তো চলো চেক ইনের সমস্ত ঝামেলা শেষ, তো চলো এখন ওপরে যাই। সব থেকে বেশি আমি কিন্তু রুমটার থেকেও বেশি এক্সাইটমেন্ট ছিল যে রুমের সাথে বেলকানি থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো। সেটা চলো দেখা যাক যে রাতের ভিউ তোমাদের কি দেখাতে পারি। আমি জানি না তোমরা কিছু বুঝতে পারছো কি না, তবে এই বৃষ্টিতে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কিন্তু এই পেলিংয়ের এই অপূর্ব সুন্দর দৃশ্যটা রাত্রে আমি ভীষণ ভালোভাবে উপভোগ করেছি। আমি কোন হোটেলে ছিলাম তোমরা যদি জানতে চাও তোমরা কমেন্ট করো, আমি সেই হোটেলের ডিটেলসও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এই তো ফ্রেশ হয়ে দুজনেই রেডি হয়ে পড়েছি। এখন ঘড়িতে বাজলো ওই যে সাতটা চল্লিশের মতো। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি রেডি হয়ে পড়েছি। প্রথমে ভেবেছিলাম কোথাও যাব না, হোটেলে রেস্ট নেব আর এই বৃষ্টির মজা নেব, কিন্তু ভাবলাম আজকের এই দিনটা মিস করেই বা কী হবে, সামনে লোয়ার Pelling আছে, সেখান থেকে ঘুরে আসা যাক। কিন্তু এখানকার দাদারা বলছে লোয়ার Pelling যেতে গেলে তোমার এখান থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হাঁটা পথ লাগবে, তো অনেকটাই দূর হয়ে যাবে। আর এখানকার রাস্তা রাতের বেলায় তো এতটাই অন্ধকার, একটুখানি দূরে যেতেই ভয় লাগছিল। তাই ভাবলাম মিডল Pelling থেকে ঘুরে আসি, সেখানে দশ থেকে পনেরো মিনিটের মতো লাগবে। কিন্তু এই যে এত পরিমাণে বৃষ্টি পড়ছে, জানি না তোমরা ক্যামেরাতে কতটা কি বুঝতে পারছো, তবে বৃষ্টিটা কিন্তু জোরেই পড়ছিল। আর তাই ভাবলাম যে দেখা যাক কি হয়, আপাতত এখান থেকে এখন বেরোই। আর সেখান থেকে বেরিয়েই পাশেই একটা বাঙালি হোটেল ছিল, হোটেল ঠিক বলা যায় না, ছোট্ট ধাবার মতো বলতে পারো। সেই দাদাও নাকি কলকাতার। তবে এখানে তো এখন আমরা খেতে ঢুকেছিলাম একটুখানি কফি, কিন্তু শুধু কি কফি আর ভালো লাগে, তাই ভাবলাম যে চিকেন পকোড়াটা ট্রাই করি। তো এখানকার আমার ভয়েস কেটে দিতে হয়েছে এই কারণে, কারণ ওখানে গানের খুবই আওয়াজ আসছিল, তো কপিরাইট খেয়ে যেতাম, সেজন্য আমি ভয়েসটা কেটে দিয়েছি। আর এখানে এখন চিকেন পকোড়া নিয়েছি, বাঙালি ধাবা নিশ্চয়ই ভালোই হবে সেটা ভেবেই অর্ডার করেছি, দেখা যাক তারপর কেমন হয়। তবে এখানকার নাকি দাদা বললেন যে এখানে নাকি সব কিছুই পাওয়া যায়, মানে ভাতের সাথে মাছ থেকে মাংস থেকে শুরু করে সব কিছুই। আমরা যে হোটেলে ছিলাম তার ঠিক পাশেই এই ধাবাটা। তো দেখা যাক এখন খাবার কেমন হয়। তারপরে ভাবলাম বাঙালি তো চিকেন পকোড়াটা ভালোই হবে। আর সকাল থেকে যেহেতু কোনো কিছুই ভালোভাবে খাওয়া হয়নি, আর তখন ম্যাগিটাও আমি কিন্তু খাইনি, তো সেই জন্য ভাবলাম যে এটা হয়তো ভালো লাগবে। এখন আমি ভাবছি এই ভয়েসগুলো আমি বেকার দিয়েছিলাম, কারণ সাইডে এতটাই পরিমাণে গান বাজছিল তখন কিন্তু মাথায় ছিল না যে এই ভিডিওটা আপলোড করলে আমি কপিরাইট খেয়ে যাব। তো এখন বসে বসে দুজনাই একটা কথাই ভাবছিলাম যে কাঞ্চনদাকে দেখতে পারবো কি না, আরে মানে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো কি না। আমাদের মেন আপার পেলিংয়ে থাকারও একটাই মাত্র রিজন, যাতে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই রুমের দরজা খুললেই।
তো দেখা যাক, এখন কিন্তু দুদিনই দেখাচ্ছে এরকমভাবে বৃষ্টি হবে। সত্যি প্রথমে কিন্তু খুব চিন্তা লাগছিল, তবে না, এত বৃষ্টির আর এত ফগি ওয়েদারের মধ্যেও আমরা কিন্তু কাঞ্চনজঙ্ঘা বেশ দেখতে পেয়েছি, দারুণ উপভোগ করেছি। সেটা না হয় পরের পার্টে শেয়ার করব। তবে তোমরা যারা ফার্স্ট টাইম সিকিম আসছো অতি অবশ্যই সাথে কিন্তু বিস্কিটের প্যাকেট রাখো এদের জন্য, কারণ এরা এমনভাবেই থাকে যে এদেরকে দেখে সত্যি মায়া লাগে। আর হ্যাঁ, আমরা যখন গেছিলাম আমাদের সাথে প্রচুর বিস্কিটের প্যাকেট নিয়ে গিয়েছিলাম। আর হ্যাঁ, মেরি বিস্কিটই রাখবে, আমি কিন্তু বাটার বাইট বিস্কুটও কিনেছিলাম, খাচ্ছিল না সেটা, সেই জন্য আবার মেরি বিস্কিট কিনে ওদের দিয়েছিলাম। তো ভেবে তো ছিলাম মিডিল Pelling পর্যন্ত যাব, কিন্তু যতটা রাত হচ্ছে না বৃষ্টিটা আরও বেশি করে বাড়ছে। আর এখানে এক প্লেট চিকেন পকোড়া অর্ডার দিয়েছি, এতটাই দেরি করলো, প্রায় ওই আটটা চল্লিশের মতো বাজতে চললো। আর যেহেতু হোটেলে ডিনারটাও তাড়াতাড়ি হয়, নটা থেকে ডিনার চালু হয়ে যায়, সেজন্য ঠিক করলাম আজকে আর যাবো না, নেক্সট পার্টে তোমাদের সাথে শেয়ার করব। চিকেন পকোড়াটা দেখে যতটা ইন্টারেস্টিং লাগছে, খেতে কিন্তু একদমই বিচ্ছিরি ছিল। আমি বুঝতে পারিনি বাঙালি হোটেল হয়ে এতটা বাজে হবে। আমি বাকি খাবার জানি না, কারণ যেটা আমি খাইনি সেটা আমি কখনোই বলবো না। তবে এখানে চিকেন পকোড়াটা একদমই বাজে ছিল, প্রচণ্ড পরিমাণে ঝাল ছিল, কোনো রকমের টেস্ট ছিল না। তো এখানে আমি এক পিস মনে হয় খেয়েছিলাম। আর এখানে এইটা খাওয়ার পরেই ভাবছিলাম কতক্ষণে হোটেল যাব আর কতক্ষণে একটুখানি রুটি আর তরকারি খাবো।
এখানে এসেও খেলাতে শুরু হয়ে গেছে খেলা।
হ্যাঁ, খেলা দেখবো না আইপিএল।
আইপিএল বলে কথা নাকি? তো যেখানেই থাকি দেখা চাই।
তো যাক, শেষমেশ হোটেল পৌঁছে ফ্রেশ হয়ে ঘড়িতে বাজলো সাড়ে নটা নাগাদ, বেশ রাত হয়েছে। আজকে দাদাদের বলেছিলাম ডিনারটা কিন্তু রুমেই দিতে হবে। আমার একদম সিম্পল ডিনার ছিল, রুটি, আলু ভাজা আর মসুরির ডাল। ওর দুটো জিনিস এক্সট্রা ছিল, চিকেন কারি আর মিক্স ভেজ। যাই হোক, এই ছিল রাতের ডিনার। তো চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন দেখছো আমার চ্যানেলটিকে তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওগুলো আরও ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো, টাটা।